হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের স্বাগত চিত্রা রান্নাঘরে। তো আজকে দেখো রবিবার, রবিবারে কি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশি কিছু নয়, মধ্যবিত্ত ঘরে যেটা হয়, একটু সর্ষে পোস্ত আদা একটু ভালো করে ধুয়ে তার সঙ্গে লঙ্কা আর একটু নুন নিয়েছি। নুনটা নিয়েছি এই কারণে সর্ষেটা পেস্ট হতে সুবিধে হবে এবং তেতো হবে না। ওদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে তার মধ্যে আগের থেকে বেছে রাখা চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখা সেটাই দিয়েছি। ভাজা হয়ে যেতে চিংড়ি মাছটা হালকা করে ভেজেছি, সেই তেলে কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে একটু কালো জিরে, একটু শুকনো লঙ্কা দিয়ে আর ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। তার মধ্যে একটু নুন হলুদ কিন্তু আমি অ্যাভয়েড করেছি, হলুদ আমি দিইনি, কারণ এটা হচ্ছে দই চিংড়ি। আর দই চিংড়িতে পোস্ত যেহেতু আছে, দই আছে, হলুদ দিলে ভালো গন্ধটাও লাগে না, কেমন একটা আষ্টানি গন্ধ আসে। যাই হোক, তোমরা হয়তো বলবে চিংড়ি মাছ আবার আষ্টানি গন্ধ। হ্যাঁ গো, পোস্তর সঙ্গে একটু হলুদ বাদ দিয়ে তোমরা রান্না করে খেয়ে দেখো, অসাধারণ টেস্ট লাগে। আর নামানোর আগে একটু চিনি দিলাম আর চিংড়ি মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, দেখেছো? আর ওই যে দইটা ফাটিয়ে দিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়েছি যাতে দইটা না ফাটে। আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে মধ্যে একটু জল দিয়েছি। আর এদিকে লাউটা না একদম শুকনো হয়ে গেছে, তার জন্য শুকনো লাউ কীভাবে আমি রান্না করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ঝটপটভাবে শুকনো লাউ সুন্দরভাবে গলে যাবে। ওদিকে যেহেতু আমি কড়াতে জল বসিয়ে দিয়ে এসেছি, বুঝতেই পারছো। এদিকে আমি লাউটাকে সুন্দর করে কেটে নিয়েছি, তার সঙ্গে একটা আলু দিয়েছি। লাউটাকে অনেকক্ষণ করে ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু জীবাণু থাকে। আর কাটা লাউ যেহেতু বুঝতেই পারছো, তো ভালো করে ওই যে ফোটান্ত জলের মধ্যে লাউটা দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। লাউটা যেই সেদ্ধ হয়ে গেছে নামিয়ে নিয়েছি। কড়াটা ধুয়ে ওর মধ্যে একটু পাঁচফোড়ন, লঙ্কা, তেজপাতা, আদা আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু দুটো রান্নাতে একটাতেও কিন্তু টমেটো পেস্ট দিইনি। এখানেও একটু চিংড়ি মাছ দিচ্ছি, চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছের গায়ে যেহেতু ওই যে বললাম আগের থেকে নুন হলুদ মাখাই আছে, এইবার যেই ভাজা হয়ে গেল তখন আর একটু নুন দিলাম, কিন্তু লাউয়ের মধ্যেও নুন দিয়েছি সেদ্ধ হওয়ার সময়, তাই ব্যালেন্সটা রেখেই তোমরা কিন্তু লাউতে নুনটা আবার দেবে। তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে মানে ধনে পাতার যে ডাঁটিগুলো সেগুলো কেটে লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে একটু জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে নামিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেল। এদিকে লাউয়ের খোলাটাও ফেলবো না, আর এদিকে উচ্ছে আলু লাউয়ের খোলা মিক্সড করে ভেজে নেব, সেইগুলো কেটে নিয়েছি। আর ওইদিকে দুটো তরকারি হয়ে গেছে, ফাঁকে আমি যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম তাই ভাতটাও বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। আর এই উচ্ছে আলুটা যখন ভাজা হয়ে গেছে, ভুল বললাম, উচ্ছে বেগুনটা তখন হাফ ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা আগে দিলে পেঁয়াজটা পুড়ে যেত, কোনো টেস্ট হতো না। আর এই ফাঁকে ওই যে ধনে পাতা ডাঁটিগুলো দিয়েছিলাম, পাতাগুলো রেখে দিয়েছি। এখানে দুটো রসুনের কোয়া, লঙ্কা আর নুন আর লেবুর রস দিয়ে পেস্ট করে নিয়েছি একটা চাটনি। গরমকালে এই চাটনিটা কিন্তু ভাত পাতে হেভি লাগে খেতে, তোমরা একবার করে দেখো। আসল কথা অনেকেই জানো, যাই হোক, দেখো আমার থালি রেডি। এটা হচ্ছে আমার কর্তামশাই থালি। আর এরকম হালকা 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 খাবার গরমকালে সবারই পছন্দ, বলো? লাউয়ের ঝোল, চিংড়ি মাছ আর এদিকে চাটনি, আর কি লাগে? যদি ভালো লাগে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা। চলো আমিও খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, অনেকটা বেলা হয়ে গেল যে।